তো দেখতে পাচ্ছ আমার হাতে আছে মহাপ্রভুর ভোগ, কারা কারা খাবা বলো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে মহাপ্রভুর ভোগ, সবাই দর্শন করে নাও। সবার জন্য বাড়তে বাড়তে লাস্টে আর এইটুকু খিচুড়ি আছে, এটা কার?
আমাদের বাড়িতে বন্যা হয়ে গেল একটু আগেই, চার ধারে দেখো জলে ভর্তি, একটু থেকে ঘরে এখনো জল ঢুকে নাই। এ দেখো ঘরে কোন পর্যন্ত জল হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে শুধু ছাগলের বাচ্চাগুলো আর হচ্ছে এই ঘরের যে মেঝেটা আছে সে মেঝেটা মানে ঠিকঠাক আছে, আর সমস্ত কিন্তু জলে ডুবে গেছে, একদম পুরো ভেসে গেছে। এ দেখো চারপাশটায় শুধু জল আর জল। আর হঠাৎ করে এত জল আসলো কোথা থেকে বলো তো? সব জল দিলে এই যে এই ভাই, ওই দেখতে পাচ্ছ সব জল বৃষ্টি ছাড়া জলের ব্যবস্থা করছে ওই। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে স্যালো, এই স্যালো দিয়ে কিন্তু জল দেওয়া হলো বাগানে। কেন বলো তো? বাগানে না এখন আমের মুকুল বের হবে, জলটা দেওয়ার পরে ভালো মতো বের হতে পারবে, নাহলে বের হতে পারছিল না। তো এবারে কিন্তু আমাদের জল দেওয়া কমপ্লিট। এবার হচ্ছে মেশিনটা হচ্ছে গোছাতে হবে, মেশিনটা বলছি পাইপটা গোছাতে হবে। দেখো পাইপটা কত লম্বা, এইভাবে চলে গেছে একদম ওইদিকে রাস্তা পর্যন্ত। আর আজকে জল দেওয়া হলো, জল দেওয়ার পরে দেখবা মানে বাগানের অবস্থাটা কেমন হয়, ভালো হবে, ঘাস হবে, প্লাস বাগানের গাছগুলো একদম জল পেলো কতদিন পরে বলো তো এরকম। আর এখানটায় আরও পাইপ সব কিছু আছে, এগুলো দরকার লাগে না, না পুচকা? পুচকা এমনি কথা কম বলে, আরও কথা বলতে যাচ্ছে না। তো গাইজ আমি একটু সামনের ক্যামেরাতে আসলাম দেখাতে। দেখো চারপাশটা, সেই মনে হচ্ছে দুপুর থেকে শুরু হয়েছিল, এখন শেষ হলো। একটা আওয়াজ হয় না কেমন, মেশিনতে জল দিলে VAT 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 আওয়াজ চলতে থাকে এইভাবে। আর এই যে দেখো এবারে হচ্ছে পাইপের জলটাকে বের করা হচ্ছে। ওর জল দিয়ে মনে হয় এগুলা ইসে করে কাজ করে অভ্যাস আছে ভালোই। কয়বার দিছিস পুচকা দাও? অনেক না? তো হচ্ছে তোমরা দেখো ব্লগটা। ভাবছিলাম না আজকে কোনো ভিডিও করব, তো আজকে হঠাৎ মনে হলো আমাদের বাগানটা জল দিয়ে ভেজানো হলো। অকালে বৃষ্টি হলো আমাদের বাড়িতে, কোথাও হয়নি কিন্তু আমাদের বাড়িতে পুরো দেখো জলে থই থই, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে দেখো জল, আর ওইদিকে দেখো জামা কাপড় শুকোতে দেওয়া আছে তারের মধ্যে। বেশ একটা আলাদা ফিলিংস হচ্ছে, বর্ষাকাল না, বৃষ্টির সিজন না, তাও জলের মজা নিচ্ছি। কিন্তু বেশিক্ষণ যদি এভাবে জলের মধ্যে ঘুরে বেড়াই কিনা তাহলে কিন্তু আবার অবস্থা খারাপ আছে। কেন বলো তো? ঠান্ডা লেগে যাবে। আর এখন সিজন চেঞ্জ, তোমরা সবাই জানো, বৃষ্টি মানে এখন ওয়েদারটা ঠান্ডা থেকে গরমের দিকে যাচ্ছে, এখন কিন্তু সবার জ্বর সর্দি কাশি এগুলো হতেই থাকবে। তার জন্য বেশিক্ষণ আমি ছিলাম না যদিও বেশিক্ষণ জলের মধ্যে, আর যে জল দিচ্ছে সেও ছিল না। ওই যে আমার ঘরটা দেখতে পাচ্ছ, আমার ঘরের মধ্যে ছিল এতক্ষণ।
তাহলে বন্ধুরা সবাই বলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর মেয়েটাই চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমাদের বাগানে না ঘাস মারা দিয়ে, ঘাস মারা বলতে কি বলতো, যেগুলো দিয়ে ঘাস মরে, যে বীজ দিয়ে ওই বীজটা দেওয়া হয়েছিল, ঘাস পুরো মরে একদম ছাপা হয়ে গেছে, ছাপা একদম পুরো হলুদ হলুদ হয়ে গেছে, পুরো জ্বলে যাওয়ার মতো এরকম হয়ে গেছে। কিন্তু ছাগল আছে বাড়িতে আমাদের, ঘাস পাচ্ছে না, তার জন্য বিশেষ করে আরও জল দেওয়া হলো যাতে নতুন করে আবার ঘাস হয়। এই জলটা পড়ার পরে দেখবা ঘাস হবে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, ঠিক আছে? তাহলে বন্ধুরা তোমরা দেখতে পারলে আমাদের বাড়িতে হচ্ছে আজকে জল দেওয়া হলো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রাত্রিবেলায় আরও কিছু হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। রাতের অপেক্ষায় থাকো, একবারে রাত্রিবেলায় তোমাদের সঙ্গে দেখা হবে আমার, ঠিক আছে? একটা বিশেষ আকর্ষণীয় জিনিস নিয়ে, একদম মন ভরানো জিনিস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলো।
তো দেখতে পাচ্ছ আমার হাতে আছে মহাপ্রভুর ভোগ, কারা কারা খাবা বলো। এটা হচ্ছে কালিয়াগঞ্জ থেকে আনছে আমার দাদা। তো এখানে আছে খিচুড়ি ভোগ, আরো অনেক কিছু আছে, এবারে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে মহাপ্রভুর ভোগ, সবাই দর্শন করে নাও। এটা হচ্ছে কালিয়াগঞ্জ থেকে আনা হলো। এখানে আছে লুচি, পায়েস, আর এখানে আছে খিচুড়ি ভোগ, আর সঙ্গে আছে সবজি। এবারে হচ্ছে দেখতে পাচ্ছ এখানে থালা রেডি আছে, আমার মা এবার সবার জন্য বেড়ে দেবে। তো এবারে হচ্ছে দেখো ভোগটা বাড়া হচ্ছে। জয় শ্রীকৃষ্ণ। তো এটা হচ্ছে কালিয়াগঞ্জে অনেক বড় কীর্তন হয়, কয়দিন থেকে চলে। তো ওখানকার ভোগ নাম করা ভোগ, দেখতে পাচ্ছ তোমরা। কথা তো খাওয়ার জন্য একদম পুরো দেখতে পাচ্ছ ঘুম নাই, কালকে সারা রাত ঘুমাই নাই ভোগ খাওয়ার জন্যে। না কথা কথা এদিকে তাকা, অপেক্ষা ছিলি না, অপেক্ষা ছিলি না।
হুম।
তো দেখতে পাচ্ছ প্রথমে সবজিগুলো বাটিতে আলাদা করে তোলা হচ্ছে। আর কথা সবাই নাড়িস না, ভোগ কিন্তু এটা।
কথা আর অনেক খিচুড়ি রয়েছে। ও খিচুড়িটা খেতে গেল। আতপ চাল।
আর এখানকার খিচুড়ি কিন্তু অনেক নাম করা, একদম বিখ্যাত। ও খাইয়ে আসে নাই মা, খাইয়ে আসেনি।
না।
তো সবাই খাওয়া হবে, একজনের বাড়া হলো কেবল, এখানে আর একজনের জন্য হচ্ছে তৈরি।
দাদু তো চলে আসলো। দাদুকে দেখাও।
আহ সত্যি কালার দেখেই খাইতে ইচ্ছা করতেছে। তো এখনো ভোগটা বাড়াই হয়নি। তোর মা কই? ওর মা কই মা?
আরে আমাকে আরেকটু দাও খিচুড়ি।
এইটা কার? কথার কথা।
এটা আমার। না রে, এটা আমার।
এবার কোনটা নিবি? দেখছিস কি চালাক। দেখো বন্ধুরা, যেটাই বেশি সেটা টান দিয়ে নিয়ে নিচ্ছে আগে থেকে, ঠিক আছে?
তুই খা তো, তারপরে তুই খা।
এদিকে কিন্তু আমাদের রাত্রিবেলা শোবার ব্যবস্থা হয়ে গেছে, বারান্দায় বিছানা, এখানে সবাই ঘুমায়।
ওই দেখো মা চলে আসছে। এখন থাকলি তুমি তো বাড়িতে আর তুই নে।
সবাই ঘুমায় বলতে আমার বাবা ঘুমায় এখানটায়। চশমা পরে থাকলে যেন কেমন লাগে না, কালা কালো চশমা পরে থাকলে মুখটা, সাদা চশমা সাদা চশমা পরলে ভালো হয়।
হ্যাঁ, ডাকাতি দিবি যাবো রাত।
তো গাইজ দেখতে পাচ্ছ আমার দিদি চলে আসলো আবার থালা বাটি সবকিছু নিয়ে একবারে।
তোর রাত্রে ঘুম হয়েছিল রে প্রসাদ খাওয়ার জন্যে, কালিয়াগঞ্জের ভোগ। তো এখনো দেখো বাড়াবাড়ি আমাদের এখনো হয়নি, সবাই মিলে খাবো।
দারুণ মজা লাগে খিচুড়িটা।
মহাপ্রভুর ভোগ খাওয়া তো মানে সবার কপালে জুটে না, যদি দেখি আমরা তাতেই কিন্তু আমাদের পুণ্য লাভ হয়, ঠিক আছে? কথা কেমন
হুম,
বড় বড় আলু ভাজা।
ভোগটা?
দারুণ
তো এইটা হচ্ছে কার জন্য বাড়া হচ্ছে বলো তো? যে নিয়ে আসছে ভোগটা তার জন্যে। হ্যাঁ দেখো, এটা হচ্ছে আমার দাদার জন্যে, যে নিয়ে আসছে ভোগটা তার জন্যে, তার জন্যে স্পেশাল আগে বেড়ে রাখা হচ্ছে।
ভালো লাগে।
সবার জন্য বাড়তে বাড়তে লাস্টে আর এইটুকু খিচুড়ি আছে। এটা কার?
আমি খাবো।
তোর কত লাগে রে? আমাকে নিতে হবে আর একটু।
হুম, মারি আসবে,
ইহাই নিচে বেশি, কথাই নিচে বেশি।
মারি আসবে।
এই যে মিষ্টি কি যেন কি লুচি পায়েস নিবো না, একটু আলু ভাজা, একটু আলু ভাজা দাও, একটু লুচি পায়েস, সব কিছু দিয়ে খাবো।
দিদু দিদু আমি কিছু তরকারি দাও তো,
দেখতে পাচ্ছ চাই চাই কিভাবে নিয়ে খাইতে হয়, এর থেকে শেখা উচিত। সবাই খাচ্ছে ভোগ এখন।
আমাকে কিছু তরকারি বলে দাও।
আমার মা প্রথমবার নিয়ে নিল। কেমন হয়েছে মা? ভালো। আমরা অনেক বছর আগে আগে খাইতাম না মহাপ্রভুর ভোগ এগুলা, ওই যে কালিয়াগঞ্জের অনেক বছর আগে খাইতাম না, ওই যে আনতো যে যারা রান্না করতে যেত আমাদের এখানকার লোকজনই সব। তাহলে দেখতে পাচ্ছ এখন সবাই খাওয়া দাওয়া করছে।
পাঁচশো আছে না, পাঁচশো।
আর ভিডিওটা বড় করবো না, এখানটায় শেষ করব।
একবার নিয়ে মিঠুর গিয়েছিল রান্না করতে।
দেখতে পাচ্ছ আর কিছু দেখানোর নেই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।